হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন একটা ইজিবাইক কেনার আগে আসলে যে বিষয়গুলো আপনাদের জেনে বুঝে গাড়িগুলা কেনার উচিত, সেই বিষয়গুলা, গাড়িটা হতে পারে নতুন অথবা পুরান, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। পাশাপাশি যে বিষয়গুলা না জেনে গাড়ি কিনলে যে বিভ্রান্তির মধ্যে আপনারা পড়তে পারেন সেই বিষয়গুলাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। নতুন গাড়ি কিনলে কোনো কথা নাই, সেক্ষেত্রে ব্যাটারিটা ভালো করে দেখে কিনবেন। আর যদি পুরাতন গাড়ি কিনেন একটু চালিয়ে দেখে কিনবেন, প্রথমে চালিয়ে দেখে কিনবেন। তারপর যে বিষয়গুলো আপনার লক্ষ্য করতে হবে, প্রথমে ব্যাটারিগুলো চেক দিয়ে ভালো রয়েছে কিনা সেটা দেখবেন। তারপর মোটর কন্ট্রোলার কেমন রয়েছে, হতে পারে সেটা মিশুক অথবা ইজিবাইক যেটাই হোক না কেন, খুব সুন্দরভাবে একটু কেয়ারফুলভাবে সতর্কভাবে কিনবেন। আর যারা না জেনে না বুঝে কিনে তাদের কী ধরনের সমস্যা ফেস করতে হয় সেগুলো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এই গাড়িগুলার কিন্তু আসলে যখন একটা পুরাতন গাড়ি কিনবেন, গাড়িটার আসলে এক্সেলের যে বিয়ারিং ভাঙ্গা থাকে, ডিফেন্সেলের ভিতরে বিয়ারিং ভাঙ্গা থাকে, অনেক সময় হাফসুপ ভিতরে কিন্তু আর চালাইতে চালাইতে ক্ষয় হয়ে গেছে, এটা ব্রেক করা যায় না, ব্রেকের ড্রামটা দেখতে পাচ্ছেন কি ধরনের ক্ষয় হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু পুরান গাড়িগুলো আসলে যারা রিপেয়ারিং করে থাকে, রিপেয়ারিং করে বিক্রি করে, মানে কোনো রকম আপনাদেরকে সেট করে দিয়ে থাকে, তারপর গাড়িগুলা কেনার পর আপনি আসলে কামাই করতে পারেন না, অথচ আসলে গাড়ির ভিতরে টাকা ভরতে হয়। তো যে কাজগুলো আসলে আপনার পুরাতন গাড়ি না বুঝে না জেনে যদি কিনেন, সেই ক্ষেত্রে আপনার এই ডিফেন্সিয়াল ফুটবল থেকে শুরু করে প্রত্যেকটা বিয়ারিংকে চেঞ্জ করে দিতে হবে, ব্রেক শু চেঞ্জ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন বিয়ারিংটা তো ভেঙেই গেছে, এই ধরনের বিয়ারিংগুলা আপনার পরিবর্তন করতে হবে। কারণ এই গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছিল, কিনে তারপর আমাদের আসলে গ্যারেজে নিয়ে এসেছে, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো দেয়। আর আপনারা জানেন যে আমরা এমনি এমনি ভিডিওগুলো দেই না, যে জিনিসগুলো আসলে আপনারা ফেস করে থাকি, সমস্যার সমাধান করে থাকি, সেই ভিডিওগুলাই দিয়ে থাকি। তাছাড়া যারা আসলে না জেনে না বুঝে গাড়িগুলা কিনবেন, নতুন অনেক ভাই আসলে গাড়ি কিনে 5-7 দিন চালাইতেও পারে না, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, কখনো নেওয়ার পর থেকেই সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়। এক সমানে মানে টাকাগুলো আসলে গাড়ির ভিতরে ঢুকাইতে হয়, মিস্ত্রির ধারে ধারে ঘুরতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আসলে অনেক গাড়ি থেকে মন মানে উঠে যা, বলতে গেলে গাড়ি থেকে মন উঠে যা। সেই জন্যই বলছি আজকের ভিডিওটা নতুন এবং পুরাতন যারা গাড়ি কিনবেন বা নতুন কিনবেন বা পুরাতন কিনবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমি সুন্দর করেই বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা গাড়ি না কিনে যেন ঠকেন না। বিষয়টা হচ্ছে গাড়ি কিনে যেন ঠকেন না। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন গাড়িরগুলার যে চকলেটগুলো রয়েছে, এই চকলেটটা তো বেজে একদম হিবিজিবিতে অবস্থা হয়ে গেছে। সেক্ষেত্রে চকলেটের ভিতরে কিন্তু বুশ ঢুকিয়ে এবং জ্বালাই করে নতুন করে রিপেয়ারিং করা হচ্ছে, চকলেটটা কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে। তো অবশ্যই নতুন চকলেটটা থাকলে কিন্তু অনেক সুবিধা হতো। বিভিন্ন ধরনের রিপেয়ারিং এর মাধ্যমে কিন্তু গাড়িগুলো আপনারা কিনে থাকেন, তারপরে কিন্তু আসলে আপনারা বিভ্রান্তিতে পড়ে থাকেন। তো অবশ্যই আপনাদেরকে আজকের ভিডিওটা সতর্কমূলক এই কারণেই দিচ্ছি, যাতে আপনারা গরিব মানুষ যারা রয়েছেন, আসলে একটা গাড়ি কিস্তির উপরে অনেকেই কিনে থাকে, অনেকে ঋণ বাসি করেও কিন্তু গাড়িগুলো কিনে থাকে। তো অবশ্যই পাতি সেটগুলা যখন আসলে এই নতুন পুরাতন গাড়িগুলো রিপেয়ারিং করা হয়, বাইরে কিন্তু আসলে পাতি সেটগুলো হাই করে দেওয়া হয়। তো কিছুদিন চালানোর পর আবার সেই পাতি সেটগুলাও ডেবে যায়, সেই ক্ষেত্রে কিন্তু পাতি সেটও একুরেট থাকে না। তো অর্থাৎ নতুন গাড়ি কিনলে কোনো কথা নাই, সেক্ষেত্রে ব্যাটারি মোটর কন্ট্রোলারটা একটু দেখে কিনবেন, আর ব্র্যান্ড ভালো ব্র্যান্ডের একটা গাড়ি কিনবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্যাগুলো আমরা ফেস করে থাকি বা সমাধান করে দিয়ে থাকি বিভিন্ন উপায়ে, আসলে ভোস করে, কখনো লাই করে, বিভিন্ন পট্টি দিয়ে, কখনো কোথাও আসলে বেয়ারিং যদি গজে সেই ক্ষেত্রে কিন্তু সেখানে প্যাকিং দিয়ে বিভিন্ন উপায়ে কিন্তু আসলে গাড়িটাকে মোটামুটি পারফেক্ট করে দেওয়া হয়। তারপর কিছুদিন চালানোর পরে সেই প্যাকিংগুলা খুলে যায়, বেয়ারিং এর যে হাউসগুলা থাকে সেই হাউসগুলা নষ্ট হয়ে যায়, তারপর আপনাদের আবার পুনরায় কিন্তু মেরামত করা লাগে। আর এই ধরনের পার্টসগুলোর কিন্তু বর্তমানে অনেক দাম হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা গুনতে হবে যদি আপনি না বুঝে না জেনে গাড়িগুলা কেনেন। আর যদি বুঝে শুনে কেনেন তাহলে কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এর ধরনের ভিডিও নিত্য নতুন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।